Two two eight nine five Howrah Puri Vande Bharat. মেচেদাতে এই ট্রেনের হল্ট আছে পাঁচ minute. One eight six one six Hatia থেকে হাওড়া কিয়াজোগা এক্সপ্রেস। সেকেন্দ্রাবাদ থেকে Shalimar, Shalimar A C super fast. তো এখান দিয়েই এই ট্রেনটাই আবার চলে যাবে দীঘা। হে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। ভালো আছি বলেই আবার বেরিয়ে পড়েছি নতুন একটা জার্নিতে। আর আজকের যাব আমাদের বাড়ি থেকে, মানে পিয়ালি থেকে একদম দীঘা পর্যন্ত। এই জার্নিটা হবে পুরোটা লোকাল ট্রেনে। তোমরা যারা এক্সপ্রেস ট্রেনের টিকিট পাচ্ছ না বা বাসে যেতে চাইছো না, তাদের জন্য এই লোকাল ট্রেনটা কিন্তু একটা অন্য ধরনের একটা অপশান। আমরা আজকে এই লোকাল ট্রেনে জার্নি করব। আর আজকে আমার জার্নির পার্টনার হচ্ছে আমার ওয়াইফ মঞ্জু। আমরা দুজন মিলে যাবো এখন দীঘা। আর আজকের লোকাল ট্রেনে জার্নি করবো। তো এই জার্নিটা তোমরা দেখো, এনজয় করো, এবং তোমরা যদি চাও তো অপশনাল এইটা হাতে রাখতে পারো। কোনো রকম প্রবলেমে তোমরা যদি দীঘা যেতে চাও বা তৎকালে যদি দীঘা যেতে চাও, এটা একটা কিন্তু অপশান তোমাদের সবসময় থাকবে। তো আজকের ট্রেন আমাদের এখান দিয়ে ট্রেন আছে চারটে চারে, এখন অলরেডি তিনটে তিপ্পান্ন হয়ে গেছে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, একেবারে বেরিয়ে একেবারে তোমাদের সাথে দেখা করছি হাওড়ায় গিয়ে। আর এখান দিয়ে যাবো এখন শিয়ালদা, শিয়ালদা দিয়ে বাসে করে যাবো হাওড়া। সেই জার্নিটা আমি শর্টে দেখাবো। আর মেন তোমার সাথে আবার কথা হচ্ছে হাওড়াতে গিয়ে। তো চলো বাড়ি থেকে বারোই এখন। ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে এলাম শিয়ালদাতে। আর শিয়ালদাতে সকালবেলায় মাছের বাজার আর হচ্ছে গিয়ে বিভিন্ন সবজির বাজার, এইসব কিছু আছে। আর এই যে দেখো সব ছোটাছুটি করছে। আর আমরা যাচ্ছি, আমাদের উদ্দেশ্য এখন আমাদেরকে যেতে হবে হাওড়া। আর শিয়ালদা দিয়ে হাওড়া যাওয়ার জন্য বাসে করে যেতে পারো, অথবা লোকাল ট্রেনের অপশান আছে। আর লোকাল ট্রেনে করে যারা হাওড়া যেতে চাও তারা আমার আগের ভিডিও দেখে নিতে যাও। আমরা এই পর্বে বাসে করেই যাব হাওড়া। তো শিয়ালদা দিয়ে বেরিয়ে এখন এই দিকে যেতে হবে, আর ওপাশ দিয়ে এদিকে গেলে সেখান দিয়ে পাবো আমরা হাওড়া যাওয়ার বাস। আর সেই বাসে করে এখন যাবো হাওড়া। তো চলো যাই হাওড়ার দিকে। আর এই যে সামনে আছে সুরেন্দ্রনাথ কলেজ, আর এদিক থেকে প্রচুর হাওড়া যাওয়ার বাস ছাড়ে। তো আমরা একটা বাসে উঠে যাবো, উঠে বসে পড়বো এবং যাবো হাওড়া। তো তারপরে হাওড়ায় গিয়ে আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমরা এখন পৌঁছে গেছি হাওড়া। আর এখানে নেমে তাড়াহুড়ো করে হাঁটছি, কারণ পাঁচটা পঞ্চান্ন যে ট্রেনটা ছিল সেটাকে ক্যান্সেল করে দিয়েছে, তাই জন্য পাঁচটা পঁয়তাল্লিশের ট্রেন ধরে যেতে হবে এখন সাঁতরাগাছি, তাই জন্য তাড়াহুড়ো আছে। একেবারে ট্রেনে উঠে ট্রেনে উঠে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো, three eight zero five one Howrah Haldia express করে আমরা এখন যাব সাঁতরাগাছি পর্যন্ত। তো এর পরের ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে, তাই জন্য তাড়াহুড়ো করে ট্রেনটা পাওয়ারই কথা না, প্রায় বেজেই গেছে, আর দু মিনিট মতো বাকি, উঠে যাই ট্রেনে। তারপরে সাঁতরাগাছিতে নেমে কথা হচ্ছে, ওখানে অনেকটা সময় পাবো। চলো এখন ট্রেনে উঠি, একটা যখন একটা বগি দেখে। ঘড়িতে সময় পাঁচটা পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট। আর আমাদের ট্রেন হাওড়া থেকে হলদিয়া লোকাল এখন ছেড়ে দিল হাওড়াতে। আর হচ্ছে দেখা যাক কতক্ষণে পৌঁছায় সাঁতরাগাছি। আর এই সাঁতরা এই হাওড়া থেকে ছাড়ার পরবর্তী পরবর্তী স্টপেজ হলো Tikiapara. One double two six two Howrah থেকে মুম্বাই ছত্রপতি শিবাজি টার্মিনাল। এটা দুরন্ত এক্সপ্রেস, কিন্তু দুরন্তর বগি মাত্র একটা, আর সব অন্য বগি দিয়েই কাজ চলছে।
ঘড়িতে সময় এখন ছটা বেজে চোদ্দো মিনিট, আর আমরা এখন পৌঁছে গেছি সাঁতরাগাছি জংশন। আর এইখান দিয়ে আমাদের ট্রেন আছে ছটা পঁয়তাল্লিশে সাঁতরাগাছি থেকে মেচেদা লোকাল। আর এই মেচেদা লোকালই কিন্তু মেচেদা থেকে তারপরে আবার চলে যাবে দীঘা। তো চলো আমরা এখন যাব চার নম্বর প্ল্যাটফর্মে। চার নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তারপর সেখান দিয়ে আমাদের ট্রেন দেবে। আপাতত হোয়ার is my ট্রেনে দেখাচ্ছে, চার নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেবে। তো চলো চার নম্বর প্ল্যাটফর্মের দিকে যাই, গিয়ে সেই ট্রেনে উঠি এবং উঠে তারপরে তোমার সাথে আবার কথা হচ্ছে। Two two eight nine five Howrah Puri Vande Bharat. ঘড়িতে এখন সময় ছটা বেজে তিপ্পান্ন মিনিট, আর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে সাঁতরাগাছি চার নম্বর প্ল্যাটফর্মে। প্রথমে ভেবেছিলাম ক্যান্সেল হয়ে যাবে, আজকে অনেকদিন ক্যান্সেল হয়ে যাচ্ছে, পাঁশকুড়া লোকাল অনেকগুলো ক্যান্সেল করে দিয়েছে, সেজন্য হয়তো ক্যান্সেল হয়ে যাবে, যেতে পারবো না। কিন্তু যেতাম আছে বাসে করে যেতাম, কিন্তু ফাইনালি ট্রেন দিয়ে দিয়েছে। তো এই ট্রেনে করে যাবো এখন দীঘা পর্যন্ত। আর এই জার্নিটা প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতো জার্নি, তাই জন্য সিটে বসে যাবো, দরজার সামনে দাঁড়াবো না। আর আমার সাথে মঞ্জু আছে, একা একা ওকে ছেড়েও এখানে দাঁড়াতে পারি না, তাই জন্য সিটে বসেই যাবো। আর সিট থেকে যেটুকুনি তোমাদের দেখাতে পারি সেটুকুনি দেখাবো। আর ভিডিওটা প্রত্যেকটা প্ল্যাটফর্মে যদি দেখাতে চাই অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তাই জন্য শর্ট করে যেটুকুনি দেখানোর প্রয়োজন সেটুকুনি দেখাবো তোমাদেরকে। সাঁতরাগাছি থেকে মেচেদা পর্যন্ত মাঝে আছে ষোলোটি প্ল্যাটফর্ম। ষোলোটি প্ল্যাটফর্ম কভার করা সম্ভব নয়, ষোলোটি প্ল্যাটফর্ম যদি কভার করতে যাই তাহলে অনেকটা বড় হয়ে যাবে। আর পাশ দিয়ে যদি কোনো সেরকম ট্রেন যায় তাহলে সেটা তোমাদের দেখাবো, নতুবা সরাসরি তোমাদের সাথে দেখা হবে একদম কোলাঘাটে গিয়ে। কারণ কোলাঘাট ব্রিজটা তো অবশ্যই কভার করতে হবে, দীঘা যাওয়ার এটা একটা অন্যতম একটা আকর্ষণ। তো একেবারে দেখা হবে কোলাঘাটে গিয়ে। আর মাঝে যদি কোনো প্ল্যাটফর্ম যদি কভার করি সেটা করতে পারি। আর বেরিয়েছি রাত দুটোর সময়, সেভাবে ঘুম হয়নি, তা এখন ভাবছি একটুখানি ঘুমিয়ে নেবো ট্রেনে বসেই। তারপরে মেচেদা থেকে যখন ছাড়বে আবার দীঘার পথে, তখন আবার তোমাদেরকে প্রত্যেকটা প্ল্যাটফর্ম বা যে কটা প্ল্যাটফর্ম কভার করা সম্ভব সে কটা প্ল্যাটফর্ম কভার করে দেখাবো। তো এখানে এখন দেখি এই ট্রেনটা কটায় ছাড়ে। One eight double zero six Jagbadanpur থেকে হাওড়া পর্যন্ত ধামেল সাওয়ারি এক্সপ্রেস।
One eight six one six Hatia থেকে হাওড়া কিয়াজোগা এক্সপ্রেস। আর ঘড়িতে সময় সাতটা বেজে উনিশ। আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে হাবাদা। এদিকের প্ল্যাটফর্ম নামগুলো একটু অদ্ভুত, চলো আগে যাওয়া যাক। Double seven four Secunderabad থেকে শালিমার, শালিমার এসি সুপারফাস্ট। ঘড়িতে এখন সময় আটটা বেজে পনেরো, আর আমরা এক্ষুনি পার করে এলাম কোলাঘাট ব্রিজ। আর এইবার আসবে কোলাঘাট প্ল্যাটফর্ম, আর এরপরেই মেছেদা। ঘড়িতে এখন সময় আটটা বেজে তেইশ মিনিট, আর আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে তেইশ মিনিট লেটে এসে পৌঁছালো মেছেদা। তো এখান দিয়েই এই ট্রেনটাই আবার চলে যাবে দীঘা। আর দীঘায় পৌঁছানোর টাইম ছিল এগারোটা পনেরো, এখন প্রায় তেইশ মিনিট মতো লেট আছে। তো দেখা যাক দীঘায় কটায় পৌঁছায় ট্রেনটা আলটিমেট। তো চলো, এখানে মেছেদাতে এই ট্রেনের হল্ট আছে পাঁচ মিনিট, তো পাঁচ মিনিট এখন এখানে দাঁড়াবে, তারপরে আবার ছেড়ে যাবে।
মেচেদা থেকে দীঘা পর্যন্ত আছে কুড়িটা স্টপেজ, কুড়িটা হল্ট স্টেশন। এতগুলো স্টেশন তো আমি তোমাদের দেখাবোই না, আর যে কটা মেন মেন মানে যে কটা দরকারি সে কটাই আমি শুধু দেখাবো। ঘড়িতে এখন সময় আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো নারায়ণ পাকুড়িয়া মুল্লি প্ল্যাটফর্মে। আর এইটাই কিন্তু হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে বড় নামের প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে একবার আসার ইচ্ছা ছিল, তো এই ট্রেনের মাধ্যমে আসাও হয়ে গেল। ঘড়িতে এখন সময় আটটা বেজে একচল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে পাঁশকুড়া জংশন। পাঁশকুড়া এই জন্যই জংশন, এখান দিয়ে ভাগ হয়ে যায় হাওড়া খড়গপুর মেন লাইন এবং হাওড়া হলদিয়া লাইন। না খেয়ে এখন পেয়ে গেছে খিদে, তাই এখন খাচ্ছি চানা।
চানা খেয়ে খিদে মিটে যাবে?
হ্যাঁ
চানা খেয়ে খিদে মিটে যাবে?
হ্যাঁ মোটামুটি মিশবে।
চানাটা ফালতু বানিয়েছে, নুন বেশি দিয়ে দিয়েছে, একটু ঝাল নেই।
পাঁশকুড়া থেকে এই ট্রেনে বেশ ভালোই ভিড় হয়ে গেল, তাই জন্য চলে এলাম ভেতরে বসতে। আর পাঁশকুড়া এই জন্যই জংশন, কারণ এখান দিয়ে ভাগ হয়ে যায় হাওড়া খড়গপুর মেন লাইন এবং হাওড়া হলদিয়া শাখা। এই এরপর সরাসরি তোমাদের সাথে দেখা হচ্ছে দীঘা নেমে।
জঙ্গলে সব থেকে ছবি নিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও ফুটেজগুলো ভালো আসে না, গাছপালা।
হাওড়া থেকে একশো সাতাশি কিলোমিটার পথ পেরিয়ে আমরা এখন চলে এসেছি দীঘাতে। আর এইখানে আমাদের ট্রেন এলো চোদ্দো মিনিট লেটে, প্রায় অলমোস্ট ভালোই টানছিল রানিং ট্রেনটা, কিন্তু মাঝে একটু স্লো হয়ে গেছিলো, সেই জন্য চোদ্দো মিনিট লেটে আমাদের ট্রেন পৌঁছে গেছে দীঘাতে। তো আমরা এখন যাবো বেরিয়ে, আর বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখাবো যে দীঘার নতুন যে জগন্নাথ মন্দির হয়েছে এবং দীঘা একদিনে কীভাবে পুরোটা ঘুরে দেখা যায় সেটাই দেখাবো বাইরে বেরিয়ে। চলো, প্ল্যাটফর্ম থেকে দেখা যাচ্ছে দীঘা মন্দিরের চূড়া, বেশ ভালোই লাগছে। আর আমরা যাব বেলার দিকে, এখন যাই হোটেলে গিয়ে একটু রেস্ট নিই। রেস্ট নিয়ে হোটেল এখনও হোটেল কিন্তু খুঁজে আসিনি, এবার গিয়ে হোটেল খুঁজবো, তারপর হোটেলে গিয়ে রেস্ট নেবো। আর উপরে উঠে গেছি, পুলিশ দেখলে মারবে, নেমে যাই। হোটেলে যাই, গিয়ে রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপর বার হবো এবং বার হয়ে দেখাবো সমস্ত কিছু। তো চলো যাওয়া যাক। আর হাওড়া থেকে দীঘা পর্যন্ত আমাদের ভাড়া পড়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকার বিনিময়ে একশো সাতাশি কিলোমিটার পথ হাওড়া থেকে দীঘা আমরা চলে এলাম। আর খুব মানে কমফোর্টেবল জার্নিটা ছিল, তোমরাও কিন্তু চাইলে এভাবে চলে আসতে পারো। এই পার্টটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। এটাই হলো আসল দীঘার মজা।